তো আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারা সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন এটা মুখের কথা তো এটি কেমন কেমন মনে হয় এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণা তো অনেক বেশি বয়স নাই এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমলে আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার আপনার কাছে আমার এটি প্রশ্ন না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে আওয়ামী লীগ কি রাজনৈতিক স্বাধীনতার সাথে এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করা আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারা সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন এটা আপনার মুখের কথা তো এটি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়ে আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেটি আপনি ট্রাই করেছেন করছেন আপনারা যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে না কিন্তু সেটি আপনারা আহ রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে রাজনীতি করতে পারবে না ওয়াজেন্ট ইট বেটার মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু আপনার সরকারি ভাবে কোন সিদ্ধান্ত নিতে পারেন মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না আপনারা একটা ওয়েট করছেন এরকম জি জি অবশ্যই কি করে বুঝবেন মানে যদি আওয়ামী লীগ নিশ্চিত করে তৈরি করে দিবেন না আমরা তো যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছতে পারি এখানে বিএনপি রয়েছে জামাত রয়েছে নাগরিক সমাজ রয়েছে আওয়ামী লীগ ছাড়া বাকি রয়েছে জি জি অবশ্যই